আরে বাবারে, কেমন আছো? আর দাদাভাই, দাদাভাই অনেকদিন পরে এলে, কেমন আছো বলো? আমি খুব বিজি, বুঝতেই পারছি। কেমন আছো বলো? পারলেই দাদাটাকে ক্ষমা করে দিও। না না ঠিক আছে, কিসের জিজু কখনো কল করে না, তুমিও করো না। না আমি করি না বলতে সময় পাই না বুঝলে, কারণ বাড়িতে এখন ধান কাটা এ ও চলছে তো, তাই সময় পাচ্ছি না ঠিকঠাক। আর বলো, কেমন আছো? বাড়ির সবাই কেমন আছে দাদাভাই বলো? আর অলি বলো, কমেন্ট করো। আমাদের ধান কাটা সারা সুরা সব হয়ে গেছে, ভালো তো। আমাদের আবার চাষ হবে কি না, তাই আবার আমাদের মাঠে তলা পড়ছে বুঝলে। আগে দাদার সাথে কথা শেষ করো, তারপর কমেন্ট করছি। তাই আমি প্রায় 10টা চ্যানেল মনিটাইজেশন করেছি, আরও 10টা থেকে ওয়াচ টাইম কমপ্লিট। আমি প্রায় 10টা চ্যানেল মনিটাইজ করেছি, আরও 10টা থেকে ওয়াচ টাইম কমপ্লিট। বাহ, খুব ভালো দাদা ভাই, খুবই ভালো ব্যাপার।
হাই, বলো। হাই অঙ্কিতা, হ্যালো, কেমন আছো? কোথা থেকে বলছো বলো? লাঞ্চ হয়ে গেছে, আসতে পারি, চলে এসো। আচ্ছা, তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি খেজুরিতে। তোমার বাড়ি কোথায় বলো? তুমি কেমন আছো বলো, আর কোথা থেকে বলছো বলো। আচ্ছা, প্রণাম নেবে তাই নাকি? নমস্কার ম্যাডাম জি, লাঞ্চ করেছো? হয়েছে। তোমার হয়েছে নাকি বলো? আচ্ছা, তোমার চ্যানেলের জন্য দাদার থেকে পরামর্শ নেও না কেন? ওটা পরামর্শ নিয়ে।